দুপুরের রান্না দেখো বসিয়ে দিয়েছি। রান্না করছি লাউ চিংড়ি। লাউ চিংড়িটা একদম সিম্পলভাবে করছি, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন তো দিইনি। আর আমার লাউ চিংড়ির মধ্যে পেঁয়াজ রসুন এসব দিয়ে খেতে একদম ভালো লাগে না। মশলার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি আর ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আর একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই একটু চিনি, নুন এগুলো তো অ্যাড করেইছি। কোনো লঙ্কার গুঁড়ো কিন্তু অ্যাড করিনি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো দেখো এখানে লাউ ঘন্ট কিন্তু একদম রেডি চিংড়ি মাছ দিয়ে। আর দুপুরে চলো খেতে বসবো এবার। আজকে নিচেই নিয়ে বসছি দেখো সমস্ত খাবার। টক ডাল রয়েছে, আম দিয়ে টক ডাল করেছি। এখন তো আমেরই বাজার, বাজারে গেলে শুধু আম আম আর আম। তো টক ডাল আর এদিকে হচ্ছে লাউ চিংড়ি, তার সাথে রয়েছে গরমা গরম পাঁপড় ভাজা, বা বলতে পারো মুচমুচে পাঁপড় ভাজা। কালকের একটু ভাত ছিল থালায় রেখেছি। আর এই হচ্ছে আজকের গরমা গরম ভাত, যেটা আমি অয়নের পাতে তুলে দিচ্ছি। আমার নিজের থালাতেও একটু নিয়ে নিলাম আগের ভাতের সাথে। এই ভাতটাও কিন্তু আমি একটু মাইক্রোওভেনে গরম করে নিয়েছি। তো চলো এবার টক ডাল নিয়ে নিই। ফার্স্টে টক ডাল দিয়ে খাবো, তারপর লাউ চিংড়ি দিয়ে খাবো। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। তো চলো আবার খেতে খেতে গল্প করব। তো দেখো আজকে আমরা নিচে খেতে বসেছি, গরমকাল পড়ে গেছে, এখন মোটামুটি আমাদের নিচেই খেতে দেখবে। নিচে বসে খেয়ে একটা আলাদাই তৃপ্তি। আমাদের সাধারণত শীতকালেই মানে একটু ডাইনিং টেবিলে খাওয়া হয়, এছাড়া বেশিরভাগ সময় আমরা নিচে বসে খেতেই বেশি ভালোবাসি। নিচে বসে না খেলে মনেই হয় না যেন খেয়েছি। তো এখন আবার সেই নিচে বসে খাওয়ার দিন এসে গেছে। তো আমরা বেশ 2-3 দিন ধরে নিচে বসেই খাচ্ছি এখন, কিন্তু ভিডিও শ্যুট আজকে করছি, যেটা নিচে বসে মানে খাওয়ার। ডাল দিয়ে মেখেছি আজকে টক ডাল আর হচ্ছে লাউ চিংড়ি, ব্যাস এই হচ্ছে আজকের মেনু। আর হচ্ছে গরমা গরম পাঁপড় ভাজা, গরমা গরম মানে মুচমুচে পাঁপড় ভাজা। টকডালটা হেভি হয়েছে, একটু দেবো?
ভালো আছে টকটা।
এখন এরকম এই কাঁচা আমগুলো উঠছে, দারুণ টক। এই হচ্ছে সময়। আর আমাদের এখানে যা ড্রাইনেস না ব্যাঙ্গালোরে, ভীষণ ড্রাই। সব লেগেও যাবে।
চিংড়ি মাছ কে কে খেতে ভালোবাসো? চিংড়ি মাছ এরকম খুব কম লোকই আছে যারা খেতে ভালোবাসে না। দারুণ লাগে এরকম লাউ চিংড়ি। গরমকালে আমাদের ঘরে খুব একটা মানে মাংস এগুলো মানে খাওয়া হয় না, ডিম মাংসটা একটু অ্যাভয়েডই করি আমরা, বিশেষ করে এই গরমটার সময়। আর রোজ রোজ মাছের ঝোলও খেতে ইচ্ছা করে না, তখন এরকম লাউ চিংড়ি মানে যে কোনো তরকারির মধ্যে চিংড়ি ফেলে দাও, তোমার তরকারিটাকে গ্র্যান্ড করে দেবে। আর আমাদের যতটাই তরকারি থাক মোটামুটি আমি খেয়ে নেওয়ারই চেষ্টা করি, কারণ আমরা রাতের বেলা ভাত রুটি কোনোটাই খাই না। মাঝে মাঝে একটু মুড়ি খাই, কিন্তু রাত্রের দিকে মানে আমি মোটামুটি খাই না বললেই চলে।
হুম, হেভি টেস্ট।
খেয়েছো?
হুম, অসাধারণ।
দারুণ হয়েছে, দারুণ। আর এরকম সিম্পল করে লাউ চিংড়ি আমি করি, এর মধ্যে না দিই পেঁয়াজ, না দিই রসুন, আদা ফাদা কিছুই দিই না। সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আমি ঘষে নিয়ে লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিই। আমার রান্না বান্না মানে খুব সিম্পল খেতে খুব ভালো লাগে। সে সব কিছু একদম কষানো, সব রান্না মানে সবজি ফুলকপি বলো বাঁধাকপি বলো সব একদম পেঁয়াজ রসুন দিয়ে ওরকম ভালো লাগে না।